আপনাদেরকে একটা রুমে নিয়ে চলে আসলাম। এখানকার যে ফোর সেলিং এর কাজ, এই ফোর সেলিং এর কাজ দেখে আপনারা অবাক হবেন। সেম এইভাবে এই ধরনের ডিজাইনে কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আপনাদের দেওয়ালগুলো এই ধরনের টেক্সচার দিয়ে ফিল করে নিতে পারবেন। ওইদিকে ধরেন, ওইদিকে দেখেন আর এক ধরনের টেক্সচার, এই যে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, ঠিক আছে কি না? এই যে দেখেন খটখট করে আওয়াজ হচ্ছে। আর উপরে দেখেন, উপরের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে সেলিং এর কাজগুলো করা আছে। এই যে এত সুন্দরভাবে আপনারা সাজিয়ে নিতে পারবেন। এখানে দেখেন একটা হলে এই যে তাক তৈরি করা আছে ফোর সেলিং এর উপরে বা ডিজাইনের উপরে বা টেক্সচারের উপরে। হ্যাঁ, এইভাবে কিন্তু সুন্দরভাবে আপনারা ডাইনিংটাকে সাজিয়ে নিতে পারবেন। ছোট ছোট ফুল দিয়ে নিজের ঘরকে সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে কি না? প্রত্যেক ভিউয়ার্স ভাইদের স্বাগত জানাই আমাদের পেজে the universal diary. আপনারা জেনে খুশি হবেন যে আমরা আজকে চলে এসেছি পটলডাঙ্গায়। প্রত্যেক মানুষের জীবনের স্বপ্ন থাকে যে একটা সুন্দর বাড়ি করব, সেই বাড়িতে এসে যেন আমরা মানসিকভাবে শান্তি পাই। সারাদিন কাজকর্ম শেষ করে আমরা যখন বাড়িতে আসি, আমরা কিন্তু শান্তি খুঁজি। আমাদের প্রত্যেকের স্বপ্ন থাকে আমাদের বাড়িটাকে মনের মতো করে তৈরি করা এবং যেন আমরা বাড়ি এসে বিকালের বেলায় বা সন্ধ্যাবেলায় যেন একটা মানসিক শান্তি খুঁজে পাই। আমাদের প্রত্যেকের বাড়ি স্বপ্নের বাড়ি হোক, যেন এক শান্তির স্থান হোক, আমরা এসে যেন শান্তি পাই। সেই বাড়িকে স্বপ্নের মতো সাজানোর জন্য আমরা নিয়ে চলে এসেছি আপনাদের আজকে পটলডাঙ্গায়। হ্যাঁ, বিভিন্ন যে সমস্ত ঘরগুলো আমরা তৈরি করি সেগুলোকে ডেকোরেট করার জন্য আমরা যে কর্নারগুলোতে পিওপি লাগাই সেই ফ্যাক্টরিতে চলে এসেছি। আপনারা এখানে কিন্তু সুলভ মূল্যে এবং অতি নাগালের মধ্যে দামে কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ডিজাইনের পিওপি। যেদিকে নজর ঘোরাবেন সেদিকেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের ডিজাইন। আপনি কোন ডিজাইনটা লাগাবেন আপনি নিজে এসে চয়েস করে, হ্যাঁ, এখান থেকে নিয়ে যেতে পারবেন খুব অল্প অল্প দামে আর কি। যাই হোক, ব্যাপারটা হলো যে এই দোকানদার ভাইকে আমরা জিজ্ঞাসা করে নেবো এগুলোর দামগুলো। এই যে সেই সমস্ত টেবিল, সেগুলোতে ডাইসগুলো রেখে কিন্তু বিভিন্ন ধরনের নকশা এঁকে ফ্রেমগুলো তৈরি করা হয়। আপনাদের আরও দেখিয়ে দিচ্ছি, এখানে ঝোলানো আছে বড় বড় ধরনের কিন্তু সেই কর্নারে লাগালো পিওপিগুলো। আপনারা মনের মতো করে স্বপ্নের মতো নিজের বাড়িকে, নিজের ঘরকে, নিজের বাথরুমকে, হ্যাঁ, নিজের কিচেন রুমকে সাজিয়ে নিতে পারবেন, যেখানে গিয়ে আপনি একটা মানসিকভাবে শান্তি পাবেন। বাইরে থেকে যখন কোনো লোক আসবে, সে এসে কিন্তু অবাক হয়ে যাবে এত সুন্দরভাবে ডিজাইন কিভাবে হলো। কিন্তু আপনারা জেনে অবাক হবেন, এখানে কিন্তু খুব সহজভাবে এগুলো তৈরি করা হয় এবং অতি স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ডিজাইন।
এই যে দেখেন লম্বা লম্বা বিট, এগুলো কিন্তু এগুলোকে আপনি নিজের সাইজের মতো করে ঘরের যে মাপ সেই মাপের সাইজে কিন্তু আপনারা কেটে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো দিয়ে কিন্তু তৈরি করা হয়। এগুলো কি বলেন তো, এগুলো হচ্ছে আপনার সেই যে নকশাটা তৈরি করা হয় সেগুলোতে সাপোর্ট যাতে ভেঙে না যায় তার জন্য এগুলো কিন্তু ভিতরে ভিতরে দেওয়া হয়। আপনারা একবার এসে ভিজিট করুন আমাদের মোথাবাড়ির অন্তর্গত পটলডাঙ্গায় এই পিওপি ফ্যাক্টরি। হ্যাঁ, যেদিকে যাবেন সেদিকেই শুধু নকশা দিয়ে ভর্তি করা আছে। আমরা আর একটা জায়গায় চলে আসলাম, এখানে আবার অন্য ধরনের ডিজাইনগুলো দেখেন। এই যে দেখেন, আর হাত দিয়ে কিন্তু, হাত দিয়ে কিন্তু খুব সফট এবং খুব কারুকার্য শিল্প কিন্তু এগুলো, বুঝতে পারলেন কি না? এগুলো কিন্তু আপনি যখন ঘরে লাগিয়ে দিবেন মানুষ কিন্তু দেখবে। আপনারা দেখছেন মানুষ পিওপি গুলো লাগায় এবং নিজের স্বপ্নের মতো করে বাড়িগুলো তৈরি করে, ঠিক আছে কিনা? এই যে উপরে দেখেন বিভিন্ন কর্নারে বসানোর জন্য নকশাগুলো আছে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা বাড়ি সাজানোর কাজে লাগাতে পারবেন, ঠিক আছে কিনা? এই যে দেখেন এখানে মাঝখানে যে ফুলগুলো হয়, হ্যাঁ, ডাইনিং রুম বা ঘরের মাঝখানের উপরে সিলিং এর যে মিডিলে যেখানে পাখা লাগে সেখানে যে ফুল, সেই ফুলটা কিন্তু এখানে তৈরি করা আছে দেখেন। আর বিভিন্নভাবে গেটের ডিজাইনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের গেটের ডিজাইন যেগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে দেখেন কান্না স্বপ্ন থাকে আমাদের বাড়ি হোক একটা সুন্দর এবং চাকচক্যপূর্ণ আর কি। যাই হোক, আপনাদেরকে একটা রুমে নিয়ে চলে আসলাম। এখানকার যে ফোর সেলিং এর কাজ, এই ফোর সেলিং এর কাজ দেখে আপনারা অবাক হবেন। সেম এইভাবে এই ধরনের ডিজাইনে কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আপনাদের দেওয়ালগুলো এই ধরনের টেক্সচার দিয়ে ফিল করে নিতে পারবেন। ওইদিকে ধরেন, ওইদিকে দেখেন আর এক ধরনের টেক্সচার, এই যে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, ঠিক আছে কিনা? এই যে দেখেন খটখট করে আওয়াজ হচ্ছে। আর উপরে দেখেন, উপরের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে সেলিং এর কাজগুলো করা আছে। এই যে এত সুন্দরভাবে আপনারা সাজিয়ে নিতে পারবেন। এখানে দেখেন একটা হলে এই যে তাক তৈরি করা আছে ফোর সেলিং এর উপরে বা ডিজাইনের উপরে বা টেক্সচারের উপরে। হ্যাঁ, এইভাবে কিন্তু সুন্দরভাবে আপনারা ডাইনিংটাকে সাজিয়ে নিতে পারবেন। ছোট ছোট ফুল দিয়ে নিজের ঘরকে সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে কিনা?